আপনারারে কইয়ার যে আমার গেছে বাকলা উকলা বা তক্তা উক্তা আছে, এইগুলা আনি মারলে বাইক লাইনও বারইতে পারবা, অটো লাইনও বারইতে পারবা সুন্দর হিসাবে। তে আপনারার গেছে আমি একটা অনুমতি চাইয়ার যে ডিপার্টমেন্টর মানষর গেছে কইয়ার যে 10-20 টেকা করি বাইক লাইনতর গেছ থাকি লওয়া অইলে এই তক্তা উক্তা মারিয়া, বাকলা উকলা মারিয়া জিনিসটা সুন্দর অইবো, বাইক লাইনও আরামসে পারইতে পারবা। তে আপনারা এই জিনিসটা দেখিয়া আপনারা কমেন্ট করি জানাইন, আর ওই যদি আমারেও জানাইন।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। ভাগাবাজারের রুকনি নদীর উপরের সাবওয়ে সেতুর অবস্থা অত্যন্ত বেহাল। অটো গাড়ি বা অন্যান্য হালকা যানবাহনের চলাচল বন্ধ রয়েছে। অত্যন্ত ঝুঁকি নিয়ে বাইক ও স্কুটি পারাপার করছেন কেউ কেউ। এ পরিস্থিতিতে মঙ্গলবার স্থানীয় এক যুবক সর্বসাধারণের কাছে একটি প্রস্তাব তুলে ধরে বলেন, তিনি নিজ খরচায় সেতুর ভাঙা অংশ মেরামত করে দেবেন, যাতে বাইক, স্কুটি ও অটো গাড়ি চলাচল করতে পারে। তবে তার শর্ত হলো, সেতু পারাপার করা বাইক, স্কুটি ও অটো গাড়ি থেকে তিনি কিছু চাঁদা সংগ্রহ করবেন। বিষয়টি নিয়ে তিনি জনগণ ও বিভাগীয় কর্তৃপক্ষের অনুমতি ও মতামত জানতে চেয়েছেন। তো চলুন, ভাগাবাজারের বেহাল সাবওয়ে সেতু নিয়ে কী বলেন যুবকজন, তা দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
অকল, ভাই অকল, এই যেন পুলটা বেশিরভাগ ভাঙ্গা, ও হেরো 2-3 দিন আগে ঠিক করা অইছে, এখনো ফিরত ভাঙ্গিয়া আছে এই যেন বাঁশের পুল। তে আপনারারে কইয়ার যে আমার গেছে বাকলা উকলা বা তক্তা উক্তা আছে, এইগুলা আনি মারলে বাইক লাইনও বারইতে পারবা, অটো লাইনও বারইতে পারবা সুন্দর হিসাবে। তে আপনারার গেছে আমি একটা অনুমতি চাইয়ার যে ডিপার্টমেন্টর মানষর গেছে কইয়ার যে 10-20 টেকা করি বাইক লাইনতর গেছ থাকি লওয়া অইলে এই তক্তা উক্তা মারিয়া, বাকলা উকলা মারিয়া জিনিসটা সুন্দর অইবো, বাইক লাইনও আরামসে পারইতে পারবা। তে আপনারা এই জিনিসটা দেখিয়া আপনারা কমেন্ট করি জানাইন, আর ওই যদি আমারেও জানাইন, আমি আমার ওগুটা যেলা অয় আপনারার লাগি সুন্দর হিসাবে ঠিক করি দিমু এবং লাকড়ি দিয়া, বাকলা উকলা দিয়া, তলেও লাগে বাঁশ আরো দুই চাইরগু লাগে দিয়া সুন্দর করমু ওগুতা। আর বাইক লাইনতর গেছে, অটো লাইনতর গেছে জাস্ট মানে একটা পয়সা লওয়া অইবো কামলাইনতর হিসাবে। ডিপার্টমেন্টর মানষে তো কয়েকবার ঠিক করিয়া আছে, এখন আর কিবা ঠিক না করতে পারে। তো একটা মানুষ যদি বুয়াত থাকে, তারও আজিরা আছে, আপনারা ওগুতা বালা করি বিবেচনা করিয়া আর ওগুতা আপনারা যেলা অয় ওলা কমেন্ট করি আপনারা জানাইন। দেখরায় শেওড়াতলর মানষরে বা জামালপুরর মানষরে এবং কালাখালর মানষরে সারার গেছে কইয়ার, সবর একটা বাইক আছে, গাড়ি আছে, বিপদ আপদে পারাইতো। তে আপনারা বালা করি চিন্তা চিন্তা করিয়া কমেন্ট করি আপনারা জানাইন, ওই যদি আপনারা মোটামুটি থাকে যদি বাকলা দিয়া এবং ঠিক করা অইবো। কমেন্ট করিয়া যারা ইটনগর মানষরে আর কালাখালর মানষরে, শেওড়াতলর মানষরে সারারে কইয়ার আপনারা ওগুতা দেখইন, দেখিয়া কমেন্ট করি জানাইন যে কিতা করা যায়।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।